কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই যে এই আটা দিয়া এই যে একটা একুরিয়াম এটা ছিল আর কি ওই সিজনে, এই যে নতুন সিজনের জন্য এটা আবার ভাঙ্গা একটু পানি লিক করতে, এখানে নতুন করে আবার বানাইতেছি। দেখেন কেমনে বানাই।
এখানে লাগাই
এটা হলো গিয়ে নিচের পাট, এই দুইটা হলো গিয়ে দুই সাইডের পাট বড়, আর এই দুইটা হলো গিয়ে সাইডের এই ছোটোগুলো আর কি। হ্যাঁ, কাটছস কতটুকু কাটছস দেখি?
কাটছিস।
তাহলে তার এটা ওটা লাগানি না ওনা, ওটা লাগান না ওনা।
ও আচ্ছা,
এই যে এটা খুলে লাগা, এটা খুলে লাগে এই যে ইয়েলি, এই যে ইঞ্জেকশনে এটা ভিতরে বর, এটাই বললো হইব কি, এটা যে সূক্ষ্মভাবে কাজ করা যাবো। বড়টা দেখা গেছে কাজ করতে ঝামেলা। তারপরে এটাই আটা বইরা নি, ধর মার, জোরে জোরে মার, কি মারস? এটা এটা কর, পড়লো পড়লো, এখন খালি পড়বই। হ্যাঁ হ্যাঁ, ওই চাপ রাখিস, হ্যাঁ চাপ রাখিস, বাই করিস না, এমনি তো হবো না রে, ওইব না, এটা রইলো না, হইলো না, ওই মাথা নাই কেন নকশাল, এটা আর ভিতরে যাবো না। লক ছাড় দে, লক ছাড় দে না, বাইরে খালি। হ্যাঁ লক ছাড়, ছাড়ছাস, আচ্ছা সমস্যা নাই,
ছিল আগে থাকতেই সমস্যা নাই, যাবো।
ওইটুকুই দে। দেওয়ার পরে ওইটুকু মাথায় আন, হ্যাঁ মাথায় আন। ভিডিও ক্লিয়ার হবো না ঘরের ভিতরে তো, অহন বাই করবা গেলে আবার আটা বাইরে যাবো, ওখানটি তো পুরোটুকু দিয়েও হারবি না। দিয়া বুঝবি কি না, আমি দিয়া দেখাই, আমি দেই, তুই ক্যামেরা ধর। এই যে এইভাবে নিচের দিকে আগে আটা লাগিয়ে নাও, ঠিক আছে। এটা বড়টা হইলে হইতো কি, বড়টা হইলে দেখছে যে এত সুন্দরভাবে কাজ করা যেত না। এখানে এই যে ইঞ্জেকশনের ভিতরে বইরা নিছি, এখন খুব সুন্দরভাবে চলে যাবো। আমরা সব নিজেকে কাজ সব নিজেরাই করি, ঠিক আছে। আমরা কিন্তু একুরিয়াম একটাও রেডিমেড কিনা আনি না, গ্লাস কিনা আনি না, নিজেরাই বানাই। এই যে আমাদের আটা লাগানো কাজ শেষ, পুরো ভিডিও দেখাইতে পারি না কারণ আমাদের লুক শর্ট। এই যে আটা নিচ দিয়ে টাইনা দিতেছি, সব কিছু দেখাইতে পারলাম না, দুইজনই আমরা, কারণ হেল্পিং হ্যান্ড হিসেবে ও আমার কাজ করতেছে। এখানে আটা একটু শর্ট পড়ছে, এটা পুরানোটা তো এই কারণে টাটা বেশি বেশি দিতেছি যাতে এবার লিক না করে, কারণ এটা গ্লাস কেনা ছিল যে জায়গায় থেকে, ওটা দক্ষ লোক দিয়ে কাটাইতে পারি নাই। সো এই কারণে দেখা গেছে যে সমান হয় নাই। আপনারা যদি অ্যাকোয়ারিয়াম বানাইতে চান, যদি আপনার গ্লাস সঠিক মাপে না কাটতে পারেন তাইলে আপনারা এটা মিলাইতে পারবেন না। মিলাইতে গেলে খুবই একটা কাবজাব ঝামেলা হয়ে যাবে, ঝামেলায় পড়ে যাবেন এই আর কি। মানে এমনই হয় দেখা যাচ্ছে মেলানোই যায় না, ঠিক আছে। খালি গ্লাস যদি আপনার একটু উনিশ বিশ হয়ে যায়। একুরিয়াম বানাইতে গেলে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে গ্লাসের মাপটা, এটা হলো সর্বোচ্চ মেন, ঠিক আছে। আপনি গ্লাসের মাপ যদি আপনি ঠিক না হয় তাহলে আপনি কোনো কিছু কইরা ওটা মেলাইতে পারবেন না, ঠিক আছে। শত চেষ্টা করেও কাজ হবে না, এই সে বিষয়। অতএব গ্লাস লাগানো কাটার সময় দক্ষ লোক দেয়া ওইটা কাটাবেন, ঠিক আছে। এইটাই কিন্তু চাইলেও কালকে মাছ ছাড়া যাবে না। তার কারণ হলো কি, এই যে আমরা যে সিলেকশন আটাটা ইউজ করতেছি, সিলিকন আটাটা, এটা যে একটা দক আছে, এই দকে মাছ মারা যাবে। এই কারণে আটাটা শুকায় গেলে 2-4 দিন পানি দিয়ে রাখতে হবে, চেঞ্জ করতে হবে, পানি দিতে হবে, ফালাই দিতে হবে, আবার নতুন পানি দিতে হবে। এরকম কইরা কইরা দেখা গেছে যখন এই দকটা না থাকবে তখন দেখা গেছে যে এটার মধ্যে মানে মাছ ছাড়ার উপযুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এইটা হলো একটা মেন গুরুত্বপূর্ণ কথা। নাইলে দেখা যাচ্ছে যে আপনারা শখ করে বানাইছেন, বানিয়ে দেখা যাচ্ছে শখের বসে আবেগের ইয়েতে মাছ ছাড়িয়ে দিচ্ছেন, সাথে সাথে ছাড়লে হইব কি মাছটা মারা যাবে, কারণ এই দক সইতে পারবো না, কারণ মানুষেরই সয়াটা টাফ, কারণ প্রচণ্ড একটা দক। অবশেষে আমাদের সেট আপটা হয়ে গেছে, একদম ফুললি কমপ্লিট। এই যে ইনশাল্লাহ কালকে পানি দিতে পারবো, ঠিকঠাক আছে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন নিজেরা বাসায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।